রাস্তার চওড়ার দাবি জানিয়ে স্থানীয় বাসিন্দারা নিকাশি নালার নির্মাণ কাজ বন্ধ করে দিল। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। আলোচনার মাধ্যমে সব সমস্যা মিটিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সহসভাপতি। গুয়াহাটি এক নম্বর ভারত কলোনির খ্রিস্টান পাড়ায় এলাকার রাস্তা ছোট করে নিকাশি নালার কাজ শুরু হওয়ায় স্থানীয় বাসিন্দারা নির্মাণ কাজ বন্ধ করে দিল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তা এবং নিকাশি নালার নির্মাণ শুরু হয়েছে। যান চলাচল স্বাভাবিক রাখতে সাড়ে পাঁচ ফুট রাস্তা করা হয়েছিল। নিকাশি নালার নির্মাণ কাজ শুরু হতেই রাস্তার পরিমাপ সাড়ে তিন ফুট এসে দাঁড়ায়। রাস্তার চওড়া না হলে যান চলাচল, অ্যাম্বুলেন্স এবং দমকল বাহিনীকে ঢুকতে সমস্যার মধ্যে পড়তে হবে। নিকাশি নালার প্রয়োজন থাকলেও রাস্তা চওড়া প্রয়োজন। এই রাস্তা চওড়া করার দাবিতে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভের জেরে নিকাশি নালার নির্মাণ কাজ বন্ধ করতে বাধ্য হয় ঠিকাদারি সংস্থা। এ নিয়ে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। ঠিকাদারি সংস্থার লোকেরা এক মহিলাকে শারীরিক নিগ্রহ করে বলে অভিযোগ। এই খবর পেয়ে সেখানে পৌঁছান অঞ্চলের সহসভাপতি সহ অন্যান্য কর্মীরা। ওই এলাকার বাসিন্দারা অভিযোগ করে জানান যে কাজ বন্ধের সময় একজন মহিলার গায়ে হাত দেওয়ার অভিযোগ উঠেছে। অঞ্চল সহসভাপতি আশ্বাস দিয়েছেন, তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখবেন এবং যে মানুষটি দোষী হবেন তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। বড়দের যেন সম্মান দেন তার জন্য তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি করেন। কাজ বন্ধ করা প্রসঙ্গে কি বললেন স্থানীয় বাসিন্দা, কি বললেন শুনুন।
এখানে ড্রেন খোঁড়া নিয়ে একটা ঝগড়া সৃষ্টি হয়েছে। তারপরে আমার বউ ওইটার ই করতে গেছিলো, মতলব বন্ধ করতে গেছিলো, মানে ওই ঝগড়াটাকে প্রোটেস্ট করতে গেছিলো, যার জন্য ওর গায়ে হাত উঠেছে একটা ছেলে, বাচ্চা ছেলে, পুলিশের ছেলে। ওর নাম কি বলতে পারবো না, আমি নামটা জানি না সঠিক। বাবার নাম মিলান রায়।
আপনারা কি থানায় অভিযোগ জানিয়েছেন বা জানাবেন?
না, থানায় কোনো অভিযোগ জানানো হয়নি। এখন এই
আপনারা কি অভিযোগ জানাবেন?
এখন গ্রামের লোক যা করবে সেটার মধ্যেই আমরা বাধ্য।
প্রধান উপ- প্রধান বা
হ্যাঁ, প্রধান পঞ্চায়েত যা করবে ওটার মধ্যেই আমরা।
তাদের সাথে কি কথাবার্তা হয়েছিল যে এই ড্রেনটি নিয়ে কোনো ক- কথাবার্তা হয়?
না, কথাবার্তা হয়নি, কোনো কথাবার্তা হয়নি। না, কোনো কথাবার্তা হয়নি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন সমাধান চাই, আমরা ড্রেন তো আমরাও চাই, সমাধান চাই। ও এসে বা ক্ষমা চাক, বা বড়দের সঙ্গে কীভাবে কথা বলতে হয় যে এইভাবে ও আচরণ করুক, যাতে বড় লোককে স্নেহ করে চলতে পারে, এটাই আমাদের কাছে কথা। দশ দশের সামনেই ও ক্ষমাটা চাওয়া উচিত।
আপনার নাম এবং এই এলাকার নাম?
আমার নাম সুমন দাস,
এই এলাকার নাম?
এই হলো খ্রিস্টান কলোনি।
আক্রান্ত মহিলা কি বললেন শোনাবো।
মানে হয়েছিল কি, কিছুদিন থেকে এটা বলছে ড্রেন হবে ড্রেন হবে, তা আমরা বলেছিলাম, বলছিল সাড়ে তিন ফুটের ড্রেন আগে, এখন বলছে দু ফুট ড্রেন। এখন কেঁচা লাগার পরে বলছে দু ফুট ড্রেন, কিন্তু এতদিন তো বলছে সাড়ে তিন ফুট ড্রেন, ওর জন্য আমরা বাধা দিয়েছিলাম। মানে বাধা কি, মানে ড্রেন হোক, মানে ছোট হোক, যাতে রাস্তাটা থেকে তারপরে ড্রেনটা হোক, আমরা এইভাবে বলেছিলাম। কিন্তু এরা তাও মানছে না, ওরা পুরা রাস্তা খুঁড়ে দিয়েছে। হ্যাঁ, এখন বলছে ড্রেন পুরাটাই হবে, আমরা রাস্তা রাখবো না। তা রাস্তা না রাখলে আমরা চলাচল করবো কীভাবে?
কাদের প- কাদের উপক্ষে আপনাদের অভিযোগ?
আমাদের ওই যারা বড় বড় বিল্ডিং করেছে এদিকে, কন্ডাক্টর কন্ডাক্টর প্রধান, এদের উপরে।
প্রধান বা কন্ট্রাক্টর তারা কি আপনাদের সাথে কোনো কথাবার্তা বলেছিল?
আগে কোনো কিছু বলেনি।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
আজকে জানাবো, এরা মানছে না, তাই আমরা আজকে জানাবো।
আপনার নাম
কাকলি রায়।
এবং এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম নিউ চাষ।
অঞ্চল সহসভাপতি এ নিয়ে কি বললেন জেনে নেব।
কি হয়েছে সঠিকটা জানি না। এই এলা- এইখানে একটা ড্রেন হবে, সেই ড্রেনটা নিয়ে এলাকার লোকের একটু ভুল বুঝাবুঝি আছে যে ড্রেনটা হলে তাদের বাড়ির সমস্যা হতে পারে, জল আটকে যাবে, এই নিয়েই তাদের বক্তব্য। এ আমরা আসলাম, আলোচনা করলাম সকলের সঙ্গে, ব্যাপারটা বুঝলো তারা যে কতটুকু ড্রেন হবে, কতটা রাস্তা থাকবে। তারা তাদের ধারণা ছিল যে রাস্তাটা ছোট হয়ে গেলে গেলে এই এলাকায় গাড়ি চলাচল করবে না, ফলে এলাকার আহ, নানান রকম অসু- অসুবিধা হতে পারে।
স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আলোচনা না করে এ ধরনের উন্নয়নমূলক কাজ করলে তার প্রতিবাদ জানাবেই। Cooch Bihar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.